হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আমার ছোট্ট সোনা বন্ধুদের আমার Sobuj Pakhi চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছে। আজকে আমি তোমাদেরকে কি দেখাবো বলো তো? তোমরা তো প্রত্যেকে দেখতে পাচ্ছ এই খণ্ডত্ব থেকে চন্দ্রবিন্দু, এই যে চারটে ব্যঞ্জন বর্ণ, এই চারটে ব্যঞ্জন বর্ণ আজকে আমি কালার পেন দিয়ে কীভাবে লিখছি সেটাই দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। প্রথমে আমি লিখছি খণ্ডত্ব। দেখো কিভাবে লিখছি, এই মুখটা গোল করছি, প্রথমে গোল করলাম। দেখো এই দেখো কিভাবে গোল করছি, তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো, তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে লিখবে। হ্যাঁ বন্ধুরা, এই দেখো গোল করলাম, করে এইভাবে এখান থেকে ঘুরিয়ে নিয়ে এই নিচের দিকে কি করছি, নামিয়ে দিচ্ছি। তাহলে এটা আমার কি লেখা হয়ে গেল? এটা আমার খণ্ডত্ব লেখা হয়ে গেল। খণ্ডত্বের পর আমরা কি লিখবো? অনুস্বার। প্রথমে গোল করলাম, এই দেখো ব্রাউন কালার দিয়ে গোল করছি পেন দিয়ে, এই দেখো গোল করে বা নিচের দিকে দাগটা দিয়ে দিলাম। এটা আমার কি লেখা হয়ে গেল? এটা আমার অনুস্বার লেখা হয়ে গেল। এবারে আমরা লিখছি বিসর্গ। বিসর্গ প্রথমে ওপরের গোলটা করছি, দেখো কিভাবে গোলটা করছি। তোমরা প্রত্যেকে জানো তো গোল করতে না? এরকমভাবে গোল করলাম, করে তারপরে নিচের দিকে ঠিক সোজাসুজি নিচে আরেকটা গোল করে দিলাম। তাহলে আমার এটা কি লেখা হয়ে গেল? বিসর্গ হলো। এবার লিখবো আমরা চন্দ্রবিন্দুর চাঁদ। এই দেখো চন্দ্রবিন্দুর চাঁদটা প্রথমে চাঁদটা দিচ্ছি, এই দেখো কিভাবে দিচ্ছি। দেখো আমার মিষ্টি বন্ধুরা কিন্তু বাড়িতে এইভাবে লিখবে। হ্যাঁ, তোমরা কতদূর শিখলে আমাকে কিন্তু জানাবে অতি অবশ্যই। এই দেখো চাঁদটা দিচ্ছি কিভাবে, এবার দিয়ে এবারে পুরো ভরাট করে দিচ্ছি। দেখো এই দেখো কিভাবে করছি, দেখো আমার মিষ্টি বন্ধুরা, দেখো আমার ছোট্ট বন্ধুরা ভালো করে মন দিয়ে দেখো। হ্যাঁ, চাঁদটা দিয়ে এবারে ওপরের এই গোলটা মানে বিন্দুটা পুরো আঁকছি ভরাট করে। দেখো এই দেখো, এইটা আমার কি লেখা হয়ে গেল? চন্দ্রবিন্দুর চাঁদ। তাহলে খণ্ডত্ব থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত তো লেখা হয়ে গেল। লেখা হয়ে গেলে আমরা কি করি? পড়ি তো। তাহলে চলো এবার কি করবো? পড়বো খণ্ডত্ব, তারপরে লিখেছি অনুস্বার, তারপরে লিখেছি বিসর্গ, তারপরে লিখেছি আমরা চন্দ্রবিন্দুর চাঁদ। তাহলে আজকে আমরা খণ্ডত্ব থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত যে শেষের চারটি ব্যঞ্জন বর্ণ ছিল সেটাও আমাদের লেখা হয়ে গেল, তাই তো? তাহলে এর পরের দিন থাকছে তোমাদের জন্য একটা নতুন ভিডিও।
তার জন্য তো আমার বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে। তোমাদের সাথে তাহলে দেখা হবে এর পরের দিন একটা অন্য মানে নতুন ভিডিও নিয়ে। আমাদের তো ব্যঞ্জন বর্ণগুলো সবই লেখা হয়ে গেল, তাই না? তোমরা কিন্তু প্রত্যেকে বাড়িতে এইভাবে লিখবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকের মতো টাটা।